আপনারা শুনেছেন নিশ্চয়ই বাংলাদেশের সাতক্ষীরায় কি ভয়ঙ্কর অবস্থা, একের পর এক প্রতিদিনই খবরগুলো আসে, প্রতিদিন খবরগুলো হয়। আমাদের পক্ষে সম্ভব হয় না হয়তো প্রতিদিন প্রতিবেশী দেশের খবর দেখানোর, কারণ পশ্চিমবঙ্গে এত কিছু ঘটছে, দেশে এত কিছু হচ্ছে। বাংলাদেশের সাতক্ষীরায় হিন্দু নেতার দেহ উদ্ধার হয়েছে আজ, এবং সাতক্ষীরার আশাগুনি রাস্তার পাশে যে জঙ্গল, সেখান থেকে দেহ উদ্ধার হয়। তার নাম হচ্ছে বিজন কুমার দে। শুধুমাত্র একটা দুটো ঘটনা নয়, এটা বিচ্ছিন্ন ঘটনা নয়। বিজন কুমার দের মতো প্রতিদিন প্রত্যেক মুহূর্তে এখানে প্রচুর প্রচুর হিন্দু মানুষের দেহ বিভিন্ন জায়গা থেকে উদ্ধার হয়। কেউ বাড়িঘর ছেড়ে পালিয়ে গেছেন, কেউ বা জাস্ট ভ্যানিশ হয়ে গেছেন, নিখোঁজ হয়ে গেছেন, হয়তো দেহটাই গুম করে দেওয়া হয়েছে আর খুঁজেই পাওয়া যায়নি। কে বিজন কুমার দে? এই বিজন কুমার দে পাইথালি যার কথা বলা হচ্ছে, তিনি দুর্গা মন্দির সমিতির সভাপতি ছিলেন। ভাবুন কি জন্য আক্রোশ বুঝতে পারছেন। তিনি দুর্গা মন্দির সমিতির সভাপতি ছিলেন। মঙ্গলবার থেকে তিনি নিখোঁজ ছিলেন বিজনবাবু, এবং তারপর জঙ্গল থেকে তার ক্ষতবিক্ষত রক্তাক্ত দেহ উদ্ধার হয়। আজকের ঘটনা সাতক্ষীরার। আপনারা জানেন যে সেখানে কেউ নয়, মানুষ মানে কোনো পুরুষ, মহিলা, শিশু কেউ সেখানে পার পায় না।